পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মানদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। গালি টালি দিই না, দিতে ইচ্ছে দেওয়ার রুচিও নাই।
এই দুজনকে পদ্মানদীতে টু'প করে ফেলে দিয়ে চু'বিয়ে মারার কথা ছিল, অথচ দুজনকেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান ফিরিয়ে দিয়েছেন। কোনো চুরি না করেই খালেদা জিয়া জেল খেটেছেন, মৃত্যুর মুখোমুখি হয়েছেন বেশ কবার। যে এই চুরির অভিযোগ দিয়েছিল সে নিজেই সপরিবারে হাজার হাজার কোটি টাকা চুরি আর লুটপাট করে গণপিটুনির মুখে পলাতক। স্বাস্থ্যের জটিল কন্ডিশনেও উনাকে বিদেশে চিকিৎসা নিতে দেয়া হয়নি। অথচ শেখ হাসিনা তো বটেই, ওনার মন্ত্রী এমপিরাও সামান্য চোখের চিকিৎসা করতে লন্ডন আমেরিকা গিয়ে বসে থাকতেন। ডক্টর ইউনুসকে তো 10 থেকে 12 বছর ধরেই শতাধিক মামলা করে হয়রানি চলছেই। লিফট বন্ধ করে আটতলায় হাঁটিয়ে ওঠানো, লোহার খাঁচায় আসামির কাঠগড়ায় দাঁড় করানো ইত্যাদি ছিল বোনাস। শেখ হাসিনা খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট হতে অপমান করে বের করে দিয়েছিলেন, আর এখন শেখ হাসিনাই দেশ ছাড়া। ইতিহাস আর নিয়তি দুইটাই বড়ই নির্মম। সেই খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টে ফিরে গিয়ে হাসিমুখে ডক্টর ইউনুসের সাথে কথোপকথন করতে দেখে যেমন ভালো লাগলো, সার্জিস হাসনাতদের উনার সাথে সম্মানসূচক অ্যাপ্রোচ দেখেও ভালো লাগলো। সামাজিক মাধ্যমে লিখেছেন আতিকুয়া খান। জানা যায়, 2012 সালের পর আবারও সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জের বিশেষ অনুষ্ঠানে যোগ দিয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। হালকা বেগুনি রঙের শাড়ি পরা খালেদা জিয়া তার সঙ্গে নিজের প্রয়াত সন্তান আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলী আহমেদ সহ নেতাদের নিয়ে ক্যান্টনমেন্টে পৌঁছান। এরপর হুইল চেয়ারে গিয়ে অতিথির আসন গ্রহণ করেন তিনি। এ সময় খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সহ অন্তর্বর্তী সরকারের তরুণ দায়িত্বশীলরা। সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভূঁইয়া সহ অনেকে। কুশল বিনিময়কালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা জিজ্ঞেস করেন মাহফুজ আলম। তিনি বলেন, ম্যাডাম, আপনার শরীর কেমন? এ সময় খালেদা জিয়া জানান, না, বেশি ভালো না। মাহফুজ আলম তখন বলেন, আপনাকে ভালো থাকতে হবে, সামনে আসলে একটা কনফিডেন্স বের হয়। সেনাকুঞ্জের অনুষ্ঠানে গিয়েছিলেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। বৃহস্পতিবার রাত 8:15টার দিকে বাংলা ট্রিবিউনকে তিনি বলেন, বেগম জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেছি, উনি জানতে চেয়েছেন কেমন আছো। উনি খুব অল্প অল্প করে কথা বলছিলেন, কুশল বিনিময় করছিলেন, সুন্দর করে হাসছিলেন। এর আগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অংশ নেয়ার বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এখানে এসেছেন। এক যুগ তিনি আসার সুযোগ পাননি। আমরা গর্বিত এই সুযোগ দিতে পেরে। এছাড়া 24-এর অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রনেতা সার্জিস আলম, উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা আসিফ নজরুল সহ অনেকে খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময়ের ছবি ফেসবুকে পোস্ট করেছেন। এছাড়া সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন গণফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর কামাল হোসেন। বিএনপির চেয়ারপারসন 2018 সালের 8 ফেব্রুয়ারি দুদকের একটি মামলার রায়ে কারাগারে যাওয়ার পর আজকেই প্রথম প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে এলেন। এর আগে 2012 সালে সশস্ত্র বাহিনীর দিবসে অংশগ্রহণ করেন তিনি। সেই অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকলেও তাদের দুজনের মধ্যে কোনো আলাপ হয়নি।